সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। অনেক ডিপ্রেশনে আছি। প্রতিষ্ঠান যত বড় হচ্ছে অত দুশ্চিন্তা বাড়ছে, বাড়ছে, বাড়ছে। ঠিক আছে, দেখেন না কথাও মানে ঠিক আসছে না, শব্দ হারিয়ে ফেলছি, শব্দ উচ্চারণ ভুল করছি। মানে এখন ভাবি মানুষের কথা যে যারা এরকম ভুলগুলি করে, আগে খুব ধরতাম, এই শব্দ উচ্চারণ এত ভুল হয় কেন, বকে ভ বলছে, ভ বাবার বকে ভ বলে, আবার ভকে ব বলে, এরকম মানে অনেক ভুল হচ্ছে কেন, ওরা কিসে শিক্ষিত? এখন দেখি আমারও সেই ভুল হচ্ছে, কারণ অনেক ডিপ্রেশনে থাকলে মনে হয় এরকম হয়। আমরা অনেকে খুব সহজে হেসে ফেলি, দূর কী বলে, দূর কী করে। যার যার পরিস্থিতিতে গেলে সে বোঝে আসলে কাজ করাটা কতটা কষ্টের, একটা প্রতিষ্ঠান সামলানো কতটা কষ্টের। অনেক রাতে ঘুম আসে না, আধা রাতে এসে বসে থাকি, উঠে বসে থাকি, কী হবে, চোখ ভাবি কী হবে, আরও কী করা যায়, আরও কী করা যায়, আরও কী ডেভেলপ করা যায়, অনেক কিছু ভাবি। তো গত কয়েকদিন ধরে যেহেতু ঈদ সামনে, আমাদের অনেক অর্ডার আসছে, সবাই একই কোশ্চেন করে, আপু এত কর্মী মানে এত উদ্যোক্তা, এত শেখাচ্ছ, তো তারা কি করে? পাচ্ছি না তাদের। যারা গ্রাম পর্যায়ে আছেন তাদের জন্য বলছি, আপনাদের জন্য অনেক সুযোগ। আপনারা ঢাকায় এসে বেশি না, এক সপ্তাহ ভালো করে ট্রেনিং নিয়ে সব কাজ জেনে গ্রামে বসে একদম কম হলেও 50 জন মহিলাকে একসাথে বসিয়ে কাজ করতে পারেন। কিন্তু ঢাকায় কিন্তু আমরা সেটা পারি না। ঢাকায় চাইলেই কিন্তু সবাইকে একসাথে করতে পারি না। ফ্ল্যাট বাসায় থাকে, যার যার ব্যক্তিগত রুলস নিয়ে থাকে, হাজব্যান্ড মানা করে কারোর সাথে মিশবে না, ঢাকা শহরের মানুষ খারাপ। তারপরে নানা রকম সমস্যাও থাকে এখানে, বিশ্বাস করার একটা ব্যাপার আছে, আজকে আছে কালকে দেখা যায় বাসা ছেড়ে পালিয়ে গেল, তাকে আর পাওয়া যাচ্ছে না, ওই কাজটা নিয়েই পালাচ্ছে। গ্রামে কিন্তু সেই জিনিসটা নাই। গ্রামে কিন্তু ইচ্ছে করলে সবাইকে একসাথে বসিয়ে তারপরে সুন্দর করে কাজটা করা যায়। তো গ্রামে যারা থাকেন তাদের জন্য এই সুযোগটা নিতে পারেন। আমি অর্ডারগুলি ক্যান্সেল করছি, আমার কাছে খুব খারাপ লাগে। তো ভাবলাম যে সবাইকে একটু জানিয়ে দেই আসলে আমরা কতটুকু ক্ষমতা রাখি কাজ পাওয়ার জন্য। ১৩ লাখ টাকা মানে এমনি কি কেউ ১৩ লাখ টাকা দেয়? ভাবেন একটা ফুল, ভাবেন এই একটা ফুল আমরা বিক্রি করি ২০ টাকা। সেই ফুলটা <clears throat> যখন হোলসেলে করব ১০ টাকা, ১২ টাকা, ১৩ টাকা। তো এখন ১৩ টাকা করে আমার কমপ্লিট হয়েছে যে একটা ফুল ১৩ টাকা করে দেবো, তো ১ লাখ পিস বানাতে হবে, তাই ১ লাখ পিস ১৩ লাখ টাকা। কিন্তু ১ লাখ পিস ফুল বানানো একসাথে বসে, তো সেটা তো অনেক কি সমস্যা, বুঝবেন? আচ্ছা আমি একটু ঘুরে বসে, সেটা তো অনেক টাফ হয়ে যাবে সবার জন্য, সবাই তো পারবে না, কারণ এতগুলো কর্মী বসিয়ে কাজ করা কিভাবে সম্ভব? আমি তো পারছি না। ঠিক আছে, যান। শান্তি নেই গো, অনেকগুলো শান্তি নেই। ঠিক আছে, তো এখানে আবার কেমন দেখা যায়, সূর্যের আলোক রশ্মিটা এসে এভাবে পড়ে। তো আমি কিভাবে ফ্রি হব? এভাবে, এভাবে না এভাবে? কারণ কি, কারণ কি বলেন, ক্যামেরার প্রবলেম নাকি? এভাবে বসি, দেখি কেমন হয়। হ্যাঁ, দেখা যাচ্ছে? কি করা যায়? ওপাশে যাব, দেখি হাঁটি। প্লেসটা আবার সেরকম না, এখানে অনেকটা আছে, ভালো অনেকটা আছে, এরকম সুন্দর না, তারপরও অনেকটা আছে। তো ১৩ লাখ টাকা কীভাবে আসে এভাবে বললাম। আর একটা আছে প্রায় ৪,০০০ পিস, ওটার ফুলটা আসবে ৬০ টাকা করে। তারপর এরকম অনেক কাজ আছে যেটা আমরা দিতে পারছি না, কারণ কর্মীর অভাবে। আমার নিজেরই অর্ডারগুলি যেগুলি টুকিটাকি অর্ডার আসে সেগুলি দেখা যায় রেডি করতে আমার সময় লেগে যায়, লোকবল কম। আর আমার মূল কাজ যেহেতু শেখানো, তো শেখানোটা বেশি সময় দেই, আর সবাইকে ওটা বেশি প্রায়োরিটি দেই যাতে আমি আমার জায়গাটা ঠিক থাকে, দেন অর্ডার। কিন্তু অর্ডার করার জন্য লোক লাগে। যাদের এলাকায়, আপনার এলাকায় মনে করেন আপনার ৫০ জন কর্মী আছে, তবে আপনি আসবেন, এসে ভালো করে ট্রেনিং দিয়ে নিজেকে একদম সম্পূর্ণ সব বিষয় দক্ষ করে তারপর নিয়ে যাবেন। এই পর্যন্ত কম হলেও ১,০০০ নারীরা আসছে, তারা আপা আমার কর্মী আছে, আমি কাজ পারি। কেউ বলে ৫০ জনও কর্মী আছে, কিন্তু আমার সামনে এসে যখন কাজ করলো তার কাজ আমার ১০ নম্বরও দিতে পারিনি আমি। তাহলে তাকে আমি কি কোন ভরসায় কাজটা দেব? আপনাকে কাজটা দেবো কোন ভরসায়? সে বলে আমি পারি না, আমার কর্মীরা পারে। তো আপনি নিজেই দক্ষ না, তাহলে কর্মীদের দিয়ে করালে আপনি ভুলটা ধরবেন কিভাবে? তারা যে ভুল করছে, কর্মীরা ভুল করতেই পারে, তাই না? স্টুডেন্ট ভুল করতে পারে, টিচার যদি ভুল করে তো সেটা তো মেনে নেওয়া যায় না, তাই না? তো টিচারকে আমি দায়িত্ব দিচ্ছি যে আপনি এই স্টুডেন্টগুলি পড়াবেন, শুধু কি কাজ শেখাবেন, কর্মী বানিয়ে গার্মেন্টস কর্মীর মতো বেতন দিবেন, নাকি আপনি তাদেরকে উদ্যোক্তা বানাচ্ছেন? এখানেই আমার প্রশ্ন। অনেক প্রতিষ্ঠান আছে শেখাচ্ছে, আবার অনেক প্রতিষ্ঠান আছে কাজ দিচ্ছে। যারা কাজ দিচ্ছে বিশেষ করে তারা একটা পর্যায়ে একটা কাজ, ওটা নিয়ে সে বেশি চর্চা করে। হয়তো একটা না হোক ৪-৫টা হবে, যে এক সময় এক একটা, এক সময় এক একটা ডিজাইন আসলো, সেই ডিজাইনটা আমি তাকে করে দিলাম, আমাকে টাকাটা দিয়ে দিল, শেষ। কিন্তু আদার্স যদি অন্য কোনো প্রতিষ্ঠান এসে অন্য কোনো ডিজাইন দেয়, তখন সে কী করবে? তখন এই কাজটা আপনি কীভাবে হ্যান্ডেল করবেন? পারেন না। আমাদের নারীদের মধ্যে সবচেয়ে বড় টেন্ডেন্সি হলো যে আমি ইনভেস্ট করবো না এক টাকাও, আমি শিখবো না কিছু, কিন্তু আমি অনেক টাকা চাই, আমি অনেক কিছু পাবো, সম্মান চাই। কিন্তু নিজের যদি নিজের যোগ্যতাটা না দেখেন, একজনকে একটা অর্ডার দিলেও সে আসবে যখন নতুন থাকবে, তাকে একটু বুঝাই দিতে হবে যে আপু কাজটা কিন্তু এভাবে হবে, তুমি এখানে ভুল করছো, এখানে কিন্তু এভাবে রাইট করতে হবে। সেটুকু যদি আপনি না জানেন তাহলে আপনাকে কাজ কী জন্য দেবো? অনেক আছে বস্তা ভরে ভরে কাজ নিয়ে এসে দেখাতে, আপু কিনে নাও, বিক্রি করবো। আমি কাজ পারফেক্ট পাই না, কাজ পারফেক্ট পাই না, ঠিক আছে। গতকাল একজন দিয়ে গেছে যে কাজগুলি, সেটা অসম্পূর্ণ, বোতাম লাগায় নাই, সুতা হাইড করে নাই, মাপ ঠিক নাই, তাহলে আমি কি দেখে রাখবো? এখন হয়তো অনেকের কষ্ট পায় যে আপু তোমার কাছে এত কষ্ট করে নিয়ে গেলাম, কিনে রাখলে না। আমার পছন্দ হতে হবে তো, আমি যে জিনিসটা নিয়ে বিক্রি করব সেই জিনিসটা কাস্টমার কি চায় আমার কাছে, আমি কাজ শেখাই তো আমার কাছে বেস্ট কিছু চাই।
ঠিক আছে? তো বেস্ট কিছু চাইলে আমাকে সেভাবে কাস্টমারকে বুঝাই দিতে হবে। আমি যদি বলি, আমি যদি দোকানদার হতাম বলতাম যে আমি কিনে আনছি, আমি তো জানি না এটা কেমন কি, তো ভালো, দোকানদাররা যেমনটা বলে ভালো জিনিস ভালো, আমি তো সেটা বলতে পারি না। আমাকে বলতে হয় কোন সুতা দিয়ে বানিয়েছি, আমাকে বলতে হয় কত বছর বাচ্চাদের জন্য এটা লাগবে, আমাকে বলতে হয় কীভাবে এটা ওয়াশ করবেন, আমাকে বলতে হয় কীভাবে এটা যত্ন করবেন। টোটালি একটা ডেসক্রিপশন আমার দিতে হয় ওই জিনিসটা সম্পর্কে। সে ডেসক্রিপশন তো আপনারা দিবেন না, আপনারা বানিয়ে পাঠিয়ে দেবেন, আবার টাকা দাও, শেষ। কিন্তু তাতে তো আর বিজনেস হবে না। তো আমার বিজনেসটা এমন যেখানে সেবা হচ্ছে 90% আর বিজনেস হচ্ছে 10%। আমার কাছে কেউ একটা জিনিস কিনে নিয়ে আসে, কেউ যদি ১৫০ টাকা বিক্রি করে, আমি মাঝে মাঝে ওটা ১৫০ টাকাই সেল করি, না সমস্যা নাই, ওই আসল টাকাটা তো উঠছে। আর ওই ব্যক্তি যে তাৎক্ষণিকভাবে আসলো আমার কাছে, সে তো একটা টাকা পাচ্ছে। তো এখানে আমার না লাভ, মানে লাভ না হলেও চলবে, সব জায়গায় তো লাভ চিন্তা করা যায় না। তো আমরা এই চিন্তা করেই কাজটা করছি। তো এটা তো একটা সেবা বলতে পারেন। প্রতিটা কোম্পানি বা প্রতিটা প্রতিষ্ঠান বা প্রতিটা দোকানদার চিন্তা করে আমি একটা জিনিস 2 টাকা কিনেছি, 3 টাকা বিক্রি করবো, এই জন্যই বসছি এখানে। তো কিন্তু আমি দেখছি আমাকে স্টুডেন্ট শেখার জন্য টাকা দিচ্ছে, এটা আমার মূল। তারপরে জিনিস কিনে বিক্রি করা, ওটার মধ্যে বেশি একটা লাভ আশা করি না, কারণ এখানে দেখা যায় ওরা লাভটা করুক, সমস্যা কি। অনেকে আছে যারা কিনে নিয়ে শুধু বিক্রি করে, ওদের বিজনেস আলাদা, ওরা 50 টাকা কিনলে 100 টাকা বিক্রি করার চিন্তা করবে। আমি তো সেটা সবসময় করতে পারি না। মাঝে মাঝে দু একজনের কাছ থেকে কিছু রাখি, মানে যদি বিক্রি করতে পারি, কাস্টমারকে বুঝাইতে পারি, তাহলে হয়তো কিছু থাকে, কিন্তু বেশিরভাগই থাকে না। তো কেন থাকে না, আমি ওদেরকে জেতানোর চেষ্টা করি। যে বললাম, যার কাছ থেকে আমি ১৫০ টাকা গলাটা নিচ্ছি, সেটা বাজার মূল্য আছে বেশি হলে 120 টাকা। তো ১৫০ টাকা আমি কেন নিব? হয়তো ওরকম কোনো কাস্টমার ভালো একটু, যারা একটু সুন্দর কাজ চায়, একটু দাম বেশি হলেও নিতে চায়, ওই কাস্টমারটা পেলে আমি তাকে ১৫০ টাকা গছাই দিতে পারবো। কিন্তু ওটা তো আমি কর্মীকেই দিয়ে দিলাম যে আপনি নেন, কারণ তার এই সুন্দর কাজের স্পিড বাড়ানোর জন্য, তার সুন্দর কাজের প্রতি আগ্রহ বাড়ানোর জন্য, পরিশ্রমী বানানোর জন্য, ঠিক আছে? তো যাতে সে আরও পরিশ্রমী হয় যে না আপা এটা তো বাজার মূল্য আছে ১০০ টাকা দিচ্ছেন, আচ্ছা আমি কাজের চেয়ে আরও ভালো করবো। তার মানে এই লোভে, লোভ না কিন্তু এটা মানে একটা আশা বলতে পারেন, লোভ বললে ঠিক হবে না। তো এই আশায় সে আরও বেশি কাজ করবে, বেশি সুন্দর করবে, বেশি ফিনিশিং আনবে। তার মানে আমার একটা নাম হবে যে আমার স্টুডেন্ট অনেক ভালো কাজ পারে। আমি নাম চাই, টাকার চেয়েও আমি নাম চাই, ঠিক আছে? তো আমি সবাইকে বলছি, আপনারা যারা অর্ডার করতে চান, কিন্তু নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যে আপনি আরও 10 জনকে নিয়ে কাজ করতে পারেন। কারণ একা কাজ করে কিন্তু মাসে 30-40 হাজার টাকা আয় করা সম্ভব না কৃষিকাজে। সম্ভব কখন? যখন আপনি অনেক লোক নিয়ে কাজ করবেন, অনেক অর্ডার নেবেন, একসাথে বসে সবাইকে দিয়ে কাজটা উঠাই দিবেন। এবং গল্প করতে করতে আধা ঘন্টা করে সবাই যদি বসে, আধা ঘন্টা যদি 2টা ফুল হয়ে যায়, সেখানে যদি 20 টাকা চলে আসে, সমস্যা কি? তাহলে ভাবেন 100 জন বসলে কতগুলো টাকা চলে আসলো। আধা ঘন্টা তো এমনি আমরা গল্প করেও কাটাই।
তাই না? তো এই জন্য এইভাবে করে কাজটা আগানো যায়। আড়ং করছে, বড় বড় কোম্পানি করছে যারা, তারা কিন্তু এভাবে গ্রাম পর্যায়ে মহিলাদের নিয়ে কাজ করেই সফল হচ্ছে। শহর পর্যায়ে বেশি একটা কাজ করে না কেউ। শহরের মানুষ বেশিরভাগ একটু শৌখিন হয়, রান্না বান্না, ঘর বাড়ি ঝাড়া মোছা এগুলিতে বেশি থাকে, বেড়ানো, কারণ তারা একটু ধনী হয়। আর বস্তি লেভেলে যেগুলি আছে ওরা আবার বেশিরভাগ ওই যে মানুষের বাড়িতে কাজ করা, রাস্তায় কাজ করা, ঝাড়ু মোছা করা, ওগুলিতে ব্যস্ত থাকে। ওরা আবার এসব গুণের কাজের জন্য বেশি দৌড়ায় না। বেশিরভাগই কাজ হয় গ্রাম পর্যায়ে মহিলাদের নিয়ে। তারা বিকালবেলা 2 ঘন্টা 1 ঘন্টা বসে থাকলে বসে সবাই মিলে গল্পগুজব করে একটা কাজ করে উঠাই দেয়, ঠিক আছে? তাতে তারা 10 টাকা পেলেও খুশি হয়। তো আমার কাছ থেকে যে জিনিসটা আপনি 13 টাকা নেবেন, গ্রামে গিয়ে সেটা 10 টাকা করাতে হবে বা 11 টাকায় বা করতে হবে বা 12 টাকায় করতে হবে, 1 টাকা করে থাকবে। কেন 1 লাখ বেশি 1 টাকা করে থাকলেও আপনার 1 লাখ টাকা। তো সেইভাবে আমার কাজটা করতে হবে। কাজ কিন্তু এত সহজ না, ঠিক আছে? তো সবাইকে বলছি যারা চান কিছু করবেন, যারা চান আমি কিছু করতে চাই সেরকম কিছু, তো তারা আসবেন, এসে ট্রেনিং নিয়ে যাবেন। আপনাদের জন্য সুন্দর ব্যবস্থা হচ্ছে। আগে একটু এখন ভাঙাচোরা জায়গায় ছিলাম, রাস্তাঘাট ভালো না বা এখানে থাকার ভালো একটা পরিবেশ না। রুম নিয়েছি কিন্তু রুমটা অত সুন্দর না। কিন্তু এখন যেখানে নিচ্ছি উত্তরাতে, সেখানে খুব সুন্দর। আপনারা ইচ্ছে করলে একদম আরামে থাকতে পারবেন, কাজ শিখতে পারবেন, শিখে প্র্যাকটিস করে যাবেন। একজন নতুন যদি হন তাহলে আপনার খরচ হচ্ছে 1 মাসের জন্য, যদি 1 মাস ট্রেনিং নেন তাহলে আপনার পিছিয়ে প্রায় 10,000 টাকা খরচ হচ্ছে, খাওয়া দাওয়া থাকা সব মিলিয়ে। এর ফাঁকে 1 মাসে আপনি নিজেকে 100% তৈরি করে গ্রামে যেতে পারছেন, যদি আপনি পরিশ্রমী হন। যদি আমি আমার 100% দিব, আপনি যদি আপনার 100% দেন তাহলে। এখন দেখা যায় আমি প্রতিদিন বললাম আপা 3টা ডিজাইন উঠাইতে হবে, আপনি একটা করে ঘুমাই রইলেন, আমার কোমর ব্যথা, মাজা ব্যথা, আমি ঘুমাবো ভালো লাগে না, অসুস্থ, তো গ্রামে বাচ্চা কাচ্চা কানতেছে, জামাই কানতেছে, এগুলি বলে আপনি বসে রইলেন, তাহলে তো আপনি আগাতে পারলেন না। আপনার ভিতরে স্পিড থাকতে হবে যে আমার এক এক ঘন্টা কাজের, ঘুমও কমাই দিতে হবে, যে আমি ঘুমাবোও কম, একদম তাড়াতাড়ি উঠে, খুব সকালে উঠে আমি কাজটা তাড়াতাড়ি শেষ করে আমার মানে ট্রেনিং শেষ করে আমি যাবো, আমি নিজের প্রতিষ্ঠান দেবো, আমি কারো আন্ডারে থাকবো না বেশি দিন। ওই স্পিডটা যদি ভিতরে না থাকে আমি সারাদিন গুতালেও কাজ হবে না, আপনি ওই আস্তে আস্তে ড্যামেজই হয়ে যাবেন, ঠিক আছে? যারা একদম মোটামুটি মনে করেন 50% কাজ পারেন, তারা এসে এক সপ্তাহ থাকেন। এক সপ্তাহ আপনার কত খরচ হচ্ছে? প্রতিদিনের জন্য আপনার খরচ হচ্ছে 400 টাকা, 3 সাথে 2100, তাহলে 2100 টাকা খরচ করবেন, আর কাজে হয়তো শিখতে দেবেন 1000 বা 2000, তাহলে 5000 টাকাই ধরেন, 5000 টাকাই আমাকে দিলেন, কিন্তু আপনি সারা জীবনের জন্য লাখো লাখো টাকা ইনকাম করবেন, তখন কি আমাকে দেবেন? আর এই সুযোগ বাংলাদেশ কি আদৌ কেউ দিয়েছে? দেয়নি। আদৌ কেউ দেবে? জানি না, কিন্তু এখন আমি দিচ্ছি। কারণ আমি চাই প্রতিটা নারী দক্ষ হোক, প্রতিজন নারী দক্ষ হোক এবং ঘরে বসে কাজ করুক, যাতে তার বাইরে আসতে না হয়। আপনি গ্রামে আছেন, সেই বরিশালে, সেই পটুয়াখালী, ওখান থেকে এসে এসে তো কাজ করা সম্ভব না। অর্ডার নিয়ে নিয়ে কদিন করাবেন? কিন্তু আপনি যখন নিজে কাজটা বুঝে যাবেন, অর্ডার কীভাবে নিতে হয়, কাপড় কীভাবে কিনতে হয়, ডিজাইন কীভাবে উঠাতে হয়, কীভাবে সেল করতে হয়, বায়ারকে কীভাবে হ্যান্ডেল করতে হয়, কর্মী কীভাবে হ্যান্ডেল করতে হয়, সব যখন জেনে যাবেন তখন আপনি নিজেই প্রতিষ্ঠান দিতে পারছেন, তখন আর আমাকে লাগছে না। আর আমিও ছুটি চাই আপনার কাছ থেকে, যে আমাকে বিদায় দাও, আমি।
পারে, কালকে মরে যেতে পারি, তখন কি হবে? সুতরাং নিজে স্বাবলম্বী হচ্ছে কিনা আগে নিজের দক্ষতাটা দেখো। আমাদের দেশে অনেকেই সাহস পায় না, আপা সাহস পায় না, কীভাবে শুরু করব। সাহস পাবে, আমি সাহস দিচ্ছি, আপনারা আসুন, একটু চেষ্টা করেন। আর এখন আর টাকা খরচ করবেন না, আসবেন না, গাড়ি ভাড়া দিবেন না, ঘরে বসে কীভাবে সম্ভব? ঘরে বসে কাজ করা সম্ভব, কিন্তু দক্ষতার জন্য একটু বাইরে যেতেই হবে, সবার সাথে চলতে হবে, বলতে হবে, বাইরের মার্কেটে ভিজিট করতে হবে, মার্কেটে কী চলছে, কোন মার্কেটে কোন জিনিসটা কত দামে বিক্রি করছে এটা জানতে হবে, কিছুদিন দৌড়াতে হবে, ঠিক আছে? আর কিছু না, ফেসবুক পেজগুলি আপডেটগুলি দেখবেন প্রতিদিন, যে পেজগুলি কীভাবে আপডেট দিচ্ছে, তারা কীভাবে কি হ্যান্ডেল করছে, ওটা আপনারা করবেন। এভাবেও শিখতে পারেন। এখন তো শেখার জন্য বাইরে বেশি যেতে হয় না। আগে স্যারদের একটা কথা শোনার জন্য সে কোন প্রতিষ্ঠানে গিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা গাড়ি ভাড়া দিয়ে জ্যামে বসে তারপরে স্যান্ডেল ক্ষয় করে গিয়ে বসে থাকতো, তো নিজের কাজ ফেলে স্যার কখন একটা কথা বলবে। আর এখন লাখো লাখো কথা, এই যে আমরা এত মূল্যবান অর্জন, আমাদের সারা জীবনের এত অর্জন ফ্রিতে বলে দিচ্ছি, অনলাইনে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই শিক্ষাগুলি আপনাদের কে দিত ঘরে বসে? যদি এই ফেসবুক না থাকতো, ইউটিউব না থাকতো, তো আপনারা তো ঘরে বসে এগুলি আমার কথাগুলি শুনতে পাচ্ছেন। যদি আজকে ইউটিউব না থাকতো, ফেসবুক না থাকতো, আপনাদের এসে টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে কথাগুলি শুনতে হতো, তাই না? তো আপনারা সব ফ্রি পাচ্ছেন এখানে, তো আর কি দেবো আপনাদের জন্য? সব সুযোগ করে দিচ্ছি। এখন একটু কষ্ট করে কিছু টাকা খরচ করে জিনিসটা শিখে গ্রামে চলে যান, গিয়ে ইচ্ছে মতো কাজ করেন সারাক্ষণ, ঠিক আছে? গ্রাম পর্যায়ে যারা আছেন তাদের বেশিরভাগই বলি মাশরুম চাষ, হাঁস মুরগি পালন, তারপরে গবাদি পশু বলেন, তারপরে মাছ চাষ, তারপরে সবজি, এগুলি নিয়ে ব্যস্ত থাকবেন। বিশেষ করে মুরগি পালাটা, মুরগি কিন্তু দেশি মুরগিটার দাম কিন্তু অনেক বেশি, ডিমেরও দাম বেশি। হাঁসের ডিমের দাম তো দেখেছেন 20 টাকা করে এক পিস ডিম 20 টাকা, সেদ্ধ একটা ডিম 25 টাকা। তো সেই যদি কিছু হাঁসও পালেন তাহলে কিন্তু লাভ হয়। কিন্তু আমার গ্রামে কিছু নাই, গ্রাম থেকে শহরে এসে একটা বস্তি ঘরে, একটা কুড়ে ঘরে, একটা কোনো রকম একটা রুমের মধ্যে সাবলেট নিয়ে সারাক্ষণ জামাই বউ মারামারি কাটাকাটি করে বাচ্চা ছেঁচে ছেঁচে বাচ্চাটা ভর্তা বানায়, তারপরে আপনি একটু কাজ করবেন, কয় টাকার কাজ করবেন? তার চেয়ে গ্রামে সুন্দর পরিসরে জায়গা আছে, সবাইকে দাওয়াত দিয়ে বসে মিটিং করে কীভাবে মিটিং করবেন, কীভাবে করবেন সব আমি ম্যানেজ করে দেবো। সবাইকে ডেকে বসে সুন্দর কিছু কাজ করান, যে তোমরা সারাদিন এইসব কাজ করো, সবজি চাষ করো, হাঁস মুরগি সব কিছু করো, ফাঁকে 1-2 ঘন্টা বসে বসে সেলাইগুলি করো, মনও ভালো লাগবে, কিছু টাকাও বাড়তি পাবে, ঠিক আছে? ওদের মাধ্যমে কেউ সবজি বিক্রি করছে সেটা আপনি ঢাকায় সেল করতে পারেন, ওদের মাধ্যমে কেউ হাঁস মুরগি বিক্রি করছে সেটা আপনি প্রসেস করে ঢাকায় বিক্রি করতে পারেন। কত কিছুতে আপনারা নিজেরা ইনভলভ হতে পারেন। তো বসে থাকা যাবে না। 2026 সন জিনিসের দাম যেভাবে বেড়েছে তাতে মনে হয় না কেউ বসে থাকার মতো টেন্ডেন্সি রাখেন, একদম অলস না হলে। একদম অলস যেগুলি তারা আছে কিছু করবো না, আল্লাহর কসম দিয়ে বসে থাকে, জীবনে কিছু করবো না, জামাই খাওয়াইলে খাও, নাহলে না খাই বসে থাকবো, কিন্তু কাজই করবো না, ঠিক আছে? তো আমি সবাইকে বলছি সবাই আসেন, কাজ করবেন, স্বাবলম্বী হবেন। আমি সবাইকে সুযোগ দিচ্ছি, আমি যে সুযোগ দিচ্ছি শেষ করা, আমি লাইভে ছিলাম ভুলে গেছি, সবার কল আসছে, হ্যাঁ সরি, হ্যাঁ লাইভে ছিলাম ভুলে গেছি, কারণ তুই টুপির মাপ নিতে গিয়ে আমার মাথাটা নষ্ট করছিস। যা
মিলাইয়া কত সব শিখলে?
সব শিখলে?
হ্যাঁ।
টেইলারিং, নকশি কাজ, কুশি সব তিনটা শিখবেন?
হ্যাঁ। না, আমি মেয়ের দিতাম।
ও দেন, সমস্যা কি? এই যে আমার মেয়ে তো মাস্টার, সবার শিখায়।
শিখায়।
হ্যাঁ, এই তো মাস্টার, সবাই আরে পছন্দ করে। আমার বলে আপনার লাগবে না, আপনি জান আপনার মেয়ের বাসায় দিয়ে দেন। আগে অনেক আপারা এসে বলে দেয় আমি কিন্তু ওর কাছে শিখবো। তাহলে ভালো করে শেখান। আমি চাই ওই বিয়ের চিন্তা না করে, বড় হলে বিয়ে দেবেন এই চিন্তা না করে, বিয়ের আগে মেয়েটার এমনভাবে তৈরি করেন বেটারা যৌতুক নিবে না, উল্টা বলবো আমি দিয়ে নেবো। কারণ বউর কাছে তো গেলে লাভ আছে, এই বউ পাইলে তো লাভ আছে, তাই না? শাশুড়ি যত্ন করে রাখবে যে না আমার বউর খোটা দেওয়া যাবে না, আমার বউর অনেক গুণ, ঠিক আছে?
হুম।
এরকম করে চাই বাংলার প্রতিটা মেয়ে।
না, সেটাই তো কইছি যে শুধু সেলাই শিখলে কত?
3000, আপনার জন্য 3000। আর এমনি
ওগুলো শিখ এক একটা এক এক না সব মিলে ৫,০০০?
না, এক একটা আলাদা, টেইলারিং আলাদা, নকশি সেলাই আলাদা, কুশি আলাদা। তবে ও আসুক, আমি যথেষ্ট চেষ্টা করবো ওর জন্য। যেহেতু আপনি, সবার অবস্থা তো সমান না, যেহেতু আপনি কাজ করেন তো আপনার জন্য আমি আলাদা চেষ্টা করব।
না, এর আগে একবার দিতে চাইলাম, তখন তো হলো না।
হ্যাঁ হ্যাঁ, আসুক, ভালো করে শিখলে তো অর্ডার নিতে পারবে। এই যে অর্ডার নাই, লোক দেন, সেলাই নকশি সেলাই অর্ডার করবো কারা, এই যে বাসায় বসে অর্ডার করতে পারবো, ঠিক আছে? কাজের অভাব নাই, লোকই তো পাই না।
হুম।
এই বসে বসে ফেসবুকে গুতাই, এরা তো কোথায় কোথায় এত দূর থেকে আসে, আর নেওয়া সম্ভব? এটা করে 2 দিন 3 দিন সময় দেয়, তাড়াতাড়ি করে একটা কাজ জমা দিলে টাকা পাবো। ভালো করে শিখতে হবে না এই জন্য, না না শিখলে পারে। কালকে একজন আসছে, কতক্ষণ চেষ্টা করে বলে না ওই না হাতে আমি করবো না এই কাজ।
তো হুট করে শিখলে পারবে?
হয় কয়েকদিন প্র্যাকটিস করে করে হাত আসতে হবে না।
বেশি দিন যদি করে তাহলে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর নেই, আপনার জন্য চেষ্টা করবো অবশ্যই। ঠিক আছে।
ওরম ওই যে লেজ লাগায় একটা জামার দাম কত?
ওইটা এই পাশেরটা, এটা আসছে আপনার কত 300, ওইটা উপরেরটা 300, কাপড় টাপড় মিলাই 550 আসে।
ওই যে। হুম।
আমার বিক্রি আছে 700, 750।
তো এই সাইজে কত টাকা লাভ হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, খরচ আছে, এটা লাভ তো কিছু রাখতে হয়। আচ্ছা আপা, 1 মিনিট, হ্যাঁ ভিডিও করে আসি।
দেন দেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, লাইভ আছে। যাই হোক, আমি এখন বিদায় নিচ্ছি, সময় পাচ্ছি না আসলে, একসাথে অনেক কাজ হয় না, মোবাইল মনে হয় 2-3টা লাগবে, কখনো লাইভের জন্য একটা, কলের জন্য একটা, হোয়াটসঅ্যাপের জন্য একটা, ইমোর জন্য একটা, মানে মাই গড, আমি তো করতে পারছি না। তো এতক্ষণে যাই, সবার সাথে কথা বলি, আবার আসি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আসবেন। ওই যে বললাম ১৩ লাখ টাকার কাজ ফেরত দিয়েছি, মনটা খুব খারাপ, আরও অনেকগুলি কাজ আছে, সব ফেরত দিচ্ছি, লোক পাচ্ছি না। তো যারা যারা চান ঢাকায় এসে থাকবেন কিছুদিন থেকে, কিছু টাকা খরচ করে ভালো করে একদম প্যাকেজটা ভালো করে কমপ্লিট করে শিখে গ্রামে যাবেন, গ্রামে গিয়ে কাজ করবেন, কাজ দেবো আমি, ঠিক আছে? আর যারা ভালো পারেন, খুব পারেন, তারা বানিয়ে পাঠিয়ে দেবেন, আমি বিক্রি করে দেবো, ঠিক আছে? আমাদের সুবস্ত্র শোরুমের জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি, আসবেন ইনশাল্লাহ দেখতে। তো আজকে ভিডিও এখানে রাখি, সব ভালো থাকেন। আর আমার ঠিকানাটা বলে দিচ্ছি যাওয়ার সময়, মিরপুর 11:30 থেকে একটু ভেতর ইস্টার্ন হাউজিং, তালতলা আলমদিনা মসজিদের কাছে, রোড নম্বর 5, এল ব্লক, বাড়ি নম্বর 18। আর আমাদের নতুন শাখা হচ্ছে উত্তরা দক্ষিণে, একদম মেট্রো রেল স্টেশন থেকেই একদম তাকালে দেখা যায়। আর আরেকটা শাখা হচ্ছে যেটা মিরপুর 10 সেনপাড়া 255 নম্বর পিলার। সুতরাং আমরা কিন্তু আস্তে আস্তে ভাইরাসের মতো ছড়াচ্ছি, তো দেখা যাবে কে যেতে, ঠিক আছে। তো আমি যে মাইন্ড সেটিং রাখি যে আমি মানুষের জন্য কি করতে চাই, আমি মনে করি আল্লাহ তারই ভালো চায় যে মানুষের জন্য কল্যাণ চিন্তা করে। তো সেখান থেকে আমি হব বেস্ট, ঠিক আছে। আর সবাই বেটার হতে পারে, আমি বেস্ট হব। তো ইনশাল্লাহ ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ। এই কাটা কোটা কই, কাটা কোটা কীভাবে কাটছে না কেন? মোবাইল তো হ্যাং হয়ে গেছে, হ্যাঁ মোবাইল হ্যাং হয়ে গেছে, কী করি কী করি কাটতে তো পারছি না। গেছে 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 গেছে, ওই এসে লেখো।
এ তো ঘুরেই না, মাথায় তো বড় ক্যামেরার।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়?
এই দেখো।
যদি।